এই যে হাওয়া চলছে, তারপরেও বিড়ি ধরছে না, ধরাচ্ছি।
समझ रहे हो आप? समझ रहे हो?
আমরা বিড়ি কেন টানবো বা আমরা বিড়ি কেন খাবো? ছেলেরা কেন খাবে? মেয়েরা কেন খাবে? আপনারা কেউ বলতে পারবেন? আপনারা বলতে পারবেন।
लगता है।
আমি বলছি, ছেলেরা খায় এই হাগার সময় হাগু না বেরোলে, হিসি করতে গিয়ে হিসি না বেরোলে বিড়ি খায়। তারপরে কোন মেয়েকে কিছু বলতে পারেনি, তার কারণে বিড়ি টানে। বাঙালি কথায় খায়, বাঙালিরা তো সব বলে খায়, কিছু টানে না, কিছু পান করে না, সবই খায়। খায় কেন? এই যে হাগা হিসু, মেয়েকে কিছু বলতে না পারলে টানে বা খায়।
इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
কোনো মেয়ে ধোকা দিয়ে গেলে তারা খায়। মেয়েরা কেন খায়? মেয়েরা স্টাইল করে, ছেলেদেরকে দেখানোর জন্য খায়।
फिर से आगे।
নম্বর 1। মেয়েরা আর কেন খায়? ছেলেদের বরাবরই করার জন্য খায়, তাই না? আমরা খাই, মেয়েরা খায়। মেয়েরা সব থেকে বেশি সিগারেট খায় কেন? মেয়েরা বিধবা জিনিস বেশি পছন্দ করে কেন? বিধবা জিনিস সেকেন্ড হ্যান্ড মাল হয়ে থাকে, তারা বেশি পছন্দ করে সেকেন্ড হ্যান্ড মাল, তাই বিধবা খায়। আর বিড়ি হচ্ছে সাধবা, ছেলেরা সাধবা জিনিস বেশি পছন্দ করে, তাই সাধবা খায়।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
কেন খায় ছেলেরা বিড়ি? কেন খায় মেয়েরা বিড়ি? কেন খায়? 14 গোষ্ঠী দেখলে বলবে আমাদের ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, তাই খায়। আচ্ছা, আবার কেন খায়? কারণ মেয়েদের একটু টান বেশি, তার জন্য বিড়ি খায়। ছেলেরা কেন খায়? ছেলেদের লাঞ্চ পুরো পরিষ্কার, তাই খায়।
ठीक है, ये बताओ।
বাঙালি খায়, পান করে না, টানে না, খায়, তাই খায়। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে তাহলে পরবর্তী আবার ভিডিও বানাবো কেন খায়। তাই এখন বাই বাই, ঠিক আছে? কেন খায় HP বয়।